আমাদের দৈনন্দিন জীবনে কুকুর শুধুমাত্র একটি পোষা প্রাণী নয়, বরং তারা আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। তারা আমাদের ঘরের পাহারাদার, সঙ্গী এবং অনেকের জন্য সবচেয়ে কাছের বন্ধু। তবে কুকুরের গুরুত্ব শুধু এই আধুনিক সমাজে নয়, প্রাচীনকাল থেকেই তাদের বিশেষ মর্যাদা রয়েছে বিভিন্ন সংস্কৃতি ও ধর্মে। বিশেষ করে বাস্তুশাস্ত্র এবং হিন্দু পুরাণ মতে কুকুরের বিভিন্ন আচরণ এবং সংকেত আমাদের জীবনের বিভিন্ন দিক নির্দেশ করতে পারে। আপনার বাড়িতে কোনো ভালো বা খারাপ সংকেত বা খারাপ কিছু ঘটতে চললে সবার আগে টের পায় কুকুর, তখনই তারা দেই এমন কিছু সংকেত যা দেখে আমাদের বুঝতে হবে। বন্ধুরা, আপনাদের বাড়িতে কি পোষা কুকুর আছে? থাকলে তার কি নাম কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলুন জানায় কুকুরের শুভ অশুভ সংকেত। কুকুরের শুভ লক্ষণ, সৌভাগ্যের বার্তা। কুকুরের মুখে খাবার দেখা। যদি আপনি কুকুরের মুখে খাবার দেখেন, এটাকে সমৃদ্ধির সংকেত মনে করা হয়। এই দৃশ্য পুরনো বিশ্বাস অনুযায়ী ভবিষ্যতে ভালো সময়ের আগমনের ইঙ্গিত দেয়। যখন কুকুরের মুখে খাবার থাকে, এটি বলে যে আপনি শীঘ্রই অর্থনৈতিক সমৃদ্ধি পাবেন এবং আপনার জীবনে সৌভাগ্য আসবে। এমনকি অনেক সময় এই ধরনের দৃশ্য অর্থ বা সম্পত্তি লাভের সম্ভাবনা বাড়ায়। কুকুরের হঠাৎ করে খেলা। যদি আপনি কুকুরকে হঠাৎ করে আনন্দে খেলতে দেখেন, এটি একটি অত্যন্ত শুভ লক্ষণ হিসেবে গণ্য হয়। এই আচরণ বলে যে আপনার জীবনে আনন্দ এবং মঙ্গল আসতে চলেছে। এটি ভালো সময়ের আগমনের ইঙ্গিত দেয় এবং অনেক সময় এর সাথে সম্পর্কিত হয় পরিবারের মধ্যে সুখ এবং শান্তির বৃদ্ধির সাথে। যাত্রা শুরু করার সময় বাম পাশে কুকুর। যাত্রা শুরু করার সময় যদি আপনি বাম পাশে কুকুর দেখেন, এটাকে অত্যন্ত শুভ লক্ষণ হিসেবে বিবেচনা করা হয়। এই দৃশ্য আপনার যাত্রাকে সফল এবং মঙ্গলময় করার প্রতীক বলে মনে করা হয়। এটি বলে যে আপনি যে কোনো কাজে সফল হবেন এবং আপনার যাত্রা নিরাপদ ও আনন্দময় হবে। এই সময় কুকুরের উপস্থিতি শনিদেবের আশীর্বাদ বহন করে এবং যে কোনো বিপদ থেকে রক্ষা করার বার্তা দেয়। কুকুরের গড়াগড়ি। যদি আপনি কুকুরকে মাটিতে গড়াগড়ি করতে দেখেন, এটাকে আগত সম্পদের সংকেত মনে করা হয়। এই দৃশ্য পুরনো বিশ্বাস অনুযায়ী শুভ এবং মঙ্গলময় সময়ের আগমনের ইঙ্গিত দেয়। এটি বলে যে আপনার জীবনে শীঘ্রই সুখ এবং সমৃদ্ধি আসবে। অনেক সময় এই আচরণ সম্পদ এবং সৌভাগ্যের আগমনের পূর্বাভাস দেয়। কুকুরের আনন্দদায়ক আচরণ।
কুকুর যদি খুশি থাকে এবং লেজ নাড়ে, এটি একটি শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এই আচরণ বলে যে আপনার আশেপাশে ইতিবাচক শক্তি রয়েছে এবং ভালো কিছু ঘটতে পারে। এটি আপনার জীবনে আনন্দ এবং শান্তি নিয়ে আসার সম্ভাবনা বাড়ায়। কুকুরের অশুভ লক্ষণ। কুকুরের পেছনের পা দিয়ে মাটি খোঁড়া। যদি আপনি কুকুরকে পেছনের পা দিয়ে মাটি খোঁড়াতে দেখেন, এটি একটি খারাপ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এই আচরণ বলে যে আপনার জীবনে শীঘ্রই কোনো সমস্যা বা বিঘ্ন ঘটতে পারে। পুরনো বিশ্বাস অনুযায়ী এই ধরনের আচরণ পরিবারের মধ্যে ঝামেলা, আর্থিক ক্ষতি বা অসুস্থতার ইঙ্গিত দেয়। কুকুরের কান্না বা হাউল। যদি আপনি কুকুরের কান্না বা হাউলের শব্দ শুনেন, এটাকে সাধারণত অশুভ লক্ষণ হিসেবে ব্যাখ্যা করা হয়। এই ধরনের শব্দ প্রায়ই আসন্ন বিপদ বা খারাপ ঘটনার সংকেত হতে পারে। পুরনো বিশ্বাস অনুযায়ী কুকুরের কান্না বা হাউলের শব্দ শোনার পর শীঘ্রই কোনো খারাপ ঘটনা ঘটতে পারে। এমনকি কিছু লোকের মতে এটি আসন্ন মৃত্যুর পূর্বাভাস দেয়। পথ আটকানো কুকুর। যদি কুকুর আপনার পথ আটকায়, এটাকে অশুভ সংকেত মনে করা হয়। এই ধরনের দৃশ্য কোনো কাজে বাধা আসার বা সমস্যার আগমনের ইঙ্গিত দেয়। এটি বলে যে আপনার জীবনে শীঘ্রই কোনো সমস্যা আসতে পারে এবং আপনার পরিকল্পনাগুলি বিঘ্নিত হতে পারে। অনেকেই মনে করেন কুকুরের এই আচরণ শনিদেবের অশুভ লক্ষণ বহন করে এবং এটি সতর্কতার সংকেত। মাটি আঁচড়ানো কুকুর। যদি আপনি কুকুরকে বারবার পা দিয়ে মাটি আঁচড়াতে দেখেন, এটাকে খারাপ ভাগ্য বা আসন্ন সমস্যার সংকেত মনে করা হয়। এই ধরনের দৃশ্য অশুভ এবং নেতিবাচক ঘটনার পূর্বাভাস দেয়। এটি বলে যে আপনার জীবনে শীঘ্রই কোনো খারাপ ঘটনা ঘটতে পারে এবং আপনি সতর্ক থাকবেন। পুরনো বিশ্বাস অনুযায়ী কুকুরের এই আচরণ বিপদ এবং সমস্যার আগমনের সংকেত দেয়। কুকুরের ঘুম না আসা বা অস্থিরতা। যদি কুকুর রাতে ঘুমাতে না পারে বা অস্থির থাকে, এটি অশুভ লক্ষণ হিসেবে গণ্য হয়। এমন আচরণ বলে যে আপনার জীবনে অস্বস্তি, সমস্যার আগমন বা অশুভ শক্তির উপস্থিতি রয়েছে। পুরনো বিশ্বাস অনুযায়ী কুকুরের অস্থিরতা শনিদেবের অশুভ প্রভাবের ফল হতে পারে, যা শীঘ্রই কোনো খারাপ ঘটনার ইঙ্গিত দেয়। বাস্তুশাস্ত্রের আলোকে কুকুরের আচরণ ও তার প্রভাব।
বাস্তুশাস্ত্র অনুযায়ী কুকুরের আচরণ আমাদের জীবনের বিভিন্ন দিক নির্দেশ করতে পারে। কুকুরের কিছু বিশেষ আচরণ আমাদের জীবনে শুভ এবং অশুভ সময়ের আগমনের সংকেত দিতে পারে। যেমন, বাড়ির সামনে কুকুরের চিৎকার, এটি সাধারণত অশুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এমন সময়ে বাড়ির সদস্যদের মধ্যে কেউ অসুস্থ হতে পারেন বা কোনো অপ্রত্যাশিত খারাপ ঘটনা ঘটতে পারে। যাত্রা শুরু করার সময় কুকুরের উপস্থিতি, এটি শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। কুকুরের উপস্থিতি যাত্রাকে মঙ্গলময় এবং নিরাপদ করতে পারে। শুভ ফল প্রাপ্তির টিপস। বাস্তুশাস্ত্র অনুযায়ী কুকুরকে সঠিকভাবে যত্ন নেওয়া হলে তা আপনার জীবনে সৌভাগ্য আনতে পারে। কুকুরের প্রতি যত্নশীল হওয়া শনিদেবকে সন্তুষ্ট রাখার একটি উপায়। কিছু গুরুত্বপূর্ণ টিপস। কুকুরকে সঠিক খাবার এবং সময়মতো খাওয়ানোর ব্যবস্থা করা উচিত। কুকুরের জন্য পরিষ্কার এবং আরামদায়ক স্থান নিশ্চিত করা উচিত। কুকুরকে নিয়মিত স্নান করান এবং তার স্বাস্থ্য পরীক্ষা করান। কুকুরকে ভালোবাসা এবং যত্নের মাধ্যমে তাকে খুশি রাখুন। কুকুরের বিভিন্ন আচরণ এবং সংকেতও আমাদের জীবনের বিভিন্ন দিক নির্দেশ করতে পারে। হিন্দু পুরাণ এবং বাস্তুশাস্ত্রের আলোকে কুকুরের শুভ এবং অশুভ সংকেত সম্পর্কে জানা আমাদের জীবনে সৌভাগ্য আনতে পারে। কুকুরের আচরণ বুঝে আমরা আমাদের জীবনকে আরও সুন্দর এবং সমৃদ্ধ করতে পারি। এই প্রাচীন বিশ্বাসগুলি আমাদের জীবনের সাথে যুক্ত একটি সংস্কৃতি। এগুলিকে বুঝে আমরা যদি সেগুলি অনুসরণ করি, তবে আমাদের জীবন আরও সহজ এবং মঙ্গলময় হতে পারে। তাই আসুন আমরা কুকুরের এই সংকেতগুলি সম্পর্কে সচেতন হই এবং আমাদের জীবনে সুখ সময় আনতে চেষ্টা করি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টের মাধ্যমে আমাদের জানান কেমন লাগল এবং কী ধরনের বিষয় নিয়ে আপনি ভবিষ্যতে ভিডিও দেখতে চান। আপনাদের সাথেই আমরা আরও অনেক প্রাচীন বিশ্বাস এবং সংস্কৃতির কথা শেয়ার করব। ধন্যবাদ।